কাউকে কিছু না জানিয়ে অল্প সংখ্যক চিকিৎসকদের নিয়ে একটি মহল অনেকটা চর দখলের মধ্যে রাসুল কমিটি ঘোষণা করে এই ক্ষুদ্র গোষ্ঠী আবার আলাপ আলোচনা তোয়াক্তা না করে বাধা বর্ধেলাভ করে একটি পরিবর্তিত ও অগ্রহণযোগ্য কমিটি ঘোষণা করে যেখানে ফ্যাসিবাদী চক্রের সম্পৃক্ততা একদম স্পষ্ট বাংলাদেশ অর্থনৈতিক সোসাইটি উনিশশো উনআশি সালে দুই হাজার ঐতিহাসিক অপকরণ পরিক্রমায় এটি মর্যাদারপূর্ণ পেশাজীবী সংগঠন হিসাবে পরিচিতি লাভ করে এই সংগঠনটি অর্থনৈতিক চিকিৎসা সেবার অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি চিকিৎসকদের দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ বৈজ্ঞানিক কর্মশালা অর্থাৎ সাইন্টিফিক সেমিনার জাতীয় ও আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন সহ নানাবিধ জনবল্যানমূলক কাজ করে থাকে জুলাই অগাস্টে রাজনৈতিক পট পর সোসাইটির পূর্ববর্তী কমিটি সম্মিলিত পদত্যাগ একটি প্রশাসনিক শূন্যতা সৃষ্টি করে যার ফলে সোসাইটির কার্যক্রমে অচল কিছুদিন আগে বাংলাদেশের জাতীয়তাবাদী অর্থনৈতিক অর্থনৈতিক বিশেষজ্ঞদের সম্পূর্ণ অন্ধকারে রেখেছে ঘরে বসে ট্রেক করতে চান তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন

গণতন্ত্রক্রামী দেশরা চিকিৎসকদের নিয়ে নবীন প্রবীণের সমন্বয়ে ডাক্তার আহমেদ ডাক্তার হুসেন বিপ্লব ডাক্তার ইসলাম রবির নেতৃত্বে একটি কমিটি গঠন করে নবগঠিত প্রত্যাখ্যাত কমিটির নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কারণে উদ্ভূত পরিস্থিতিতে সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শ ডিরেক্টর মিটরের অফিস কক্ষে এবং উভয় কমিটির উপস্থিতি বাংলাদেশ অর্থপেডিক সোসাইটির সব কার্যক্রম স্থগিত করা হয় যার ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে যদিও সিংহভাগ অর্থপেডিক সার্জন বা বিশেষজ্ঞ ডাক্তার বকুল ডাক্তার বিপ্লব ডাক্তার পরিষদের সাথে ছিলেন তবুও বৃহত্তর স্বার্থে আমরা এতে সম্মত হই কিন্তু দেখা যাচ্ছে যে এর পরবর্তী সময়ে বারবার চেষ্টা করা সত্ত্বেও কোনো সমঝোতা না করে একটি ক্ষুদ্র গোষ্ঠী আবার আলাপ আলোচনার তোয়াক্কা না করে ওয়াদা বর্তেলাপ করে একটি পরিবর্তিত ও অগ্রহণযোগ্য কমিটি ঘোষণা করে যেখানে ফ্যাসিবাদি চক্রের সম্পৃক্ততা একদম স্পষ্ট আমরা অর্থোপেডিক চিকিৎসক সমাজের বৃহত্তর অংশের পক্ষ থেকে এই অগণতান্ত্রিক ও বিভ্রান্তিকর কমিটিকে ঘৃণা করে খান করছি

সকলেরই আমাদের অঙ্গীকার উপজেলা জেলা ও বিভাগীয় শহরে কর্মরত অর্থনৈতিক সার্জনদের বিশ্বের উন্নত প্রযুক্তি ও আধুনিক চিকিৎসা ব্যবস্থায় ব্যবস্থার সম পর্যায়ে করার জন্য বিভাগীয় পর্যায়ে বৈজ্ঞানিক সম্মেলন অর্থাৎ সায়েন্টিফিক সেমিনার ও ওয়ার্কশপের আয়োজনে সোসাইটি কার্যকরী ভূমিকা পালন করবে একটি শক্তিশালী ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করে সোসাইটির সকল সদস্যের অংশগ্রহণের মাধ্যমে এবং গণতান্ত্রিক উপায় আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত নেতৃত্বের কাছে দায়িত্ব হস্তান্তর আমাদের কামনার কথা মনের কথা সোসাইটির কার্যক্রম গতিশীল করবার জন্য বিভাগীয় পর্যায়ে অর্থনৈতিক সোসাইটির কমিটি গঠন করা আমাদের পরিকল্পনার অংশ সোসাইটির সদস্য বিভিন্ন দেশে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলনে যোগদান করে সোসাইটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমুন্নত করতে হয়ে আশ্বস্ত করছি যে খুব শীঘ্রই গণতান্ত্রিক প্রক্রিয়ায় গঠিত একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য কমিটির মাধ্যমে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন অবস্থান সহ বাংলাদেশ অর্থনৈতিক সোসাইটির সকল কার্যক্রম পুনরায় সুন্দরভাবে সচল করা হবে